নমস্কার, আমি কেপি অ্যাস্ট্রোলজার কৃষ্ণদয়াল দাস বলছি। আজকে আমি একটা গ্রহ নিয়ে আলোচনা করব যেটার সঙ্গে রাগ, জেদ, উত্তেজনা, কম্পিটিটিভ মাইন্ড, অ্যাক্সিডেন্ট, বিয়ে দেরিতে হওয়া, বিবাহিত জীবনে প্রবলেম, এগুলো সব জড়িত। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব এবং লাস্ট অবধি দেখবেন। লাস্টে আমি কিছু সরল প্রতিকারও বলবো, ওইগুলো করলে আপনারা মঙ্গলকে ধীরে ধীরে নিজেদের জন্মছকে যতই খারাপ থাকুক না কেন ব্যালেন্স করতে পারবেন। তো অ্যাস্ট্রোলজিতে সানকে যেরকম রাজার সঙ্গে তুলনা করা হয়, মুনকে যেরকম রানীর সঙ্গে তুলনা করা হয়, সেরকম মঙ্গল হলো সেনাপতি। সেনাপতি সবসময় রাজ্যকে যেরকম রক্ষা করে, ওদের পরিশ্রম প্রচুর করার ক্ষমতা থাকে, ওদের রাগ, তেজ, উত্তেজনা সব কিছুই থাকে। সেরকম আমাদের ছকে মঙ্গল যেরকম থাকুক না কেন এইগুলো রিপ্রেজেন্ট করে। যদি ভালো থাকে তাহলে একটা ব্যক্তির রাগ কম হবে, সন্তুলিত থাকবে, উত্তেজনা সব কিছু সন্তুলিত থাকবে। কিন্তু যদি মঙ্গল খারাপ থাকে তাহলে আননেসেসারি রাগ হবে, উত্তেজনা থাকবে। এবার মঙ্গল যাদের ভালো থাকবে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো সাফল্য পাবে এবং পরিশ্রম করে যাবে। তো এটা পরিশ্রমী প্ল্যানেট, তো এটা পরিশ্রম করাতেও সাহায্য করে। একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে মঙ্গল হচ্ছে অ্যাক্সিডেন্টের কারক গ্রহ। তো কারুর চার্টে যদি মঙ্গল খারাপ থাকে তাহলে ব্যক্তির ছোট বড় বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট ঘটতেই থাকে। মঙ্গল যদি কারুর জন্মছকে ভালো থাকে, ওর কনফিডেন্স লেভেল হাই থাকে, ও সাহসী হয়, যে কোনো কাজে এগিয়ে যেতে পারে এবং সফলও হয়, ও শেষ অবধি পরিশ্রম করতে পারে এবং কনফিডেন্স লেভেলও সবসময় বুস্ট থাকে ওর। মঙ্গল ভালো থাকলে ব্যক্তির লিডারশিপ কোয়ালিটিও ভালো থাকে, দশজনকে নিয়ে ও কাজ করিয়ে নিতে পারে। কিন্তু মঙ্গল খারাপ থাকলে বাকিদের ওপর এমন রাগ, তেজ, উত্তেজনা দেখাবে, কেউ ওর কাছে টিকবেই না। তো ভালো মঙ্গলের এটা একটা লিডারশিপ ভালোই গুণ। এই মঙ্গল গ্রহ যদি জন্মছকে এক নম্বর হাউসে, চার নম্বর হাউসে, সাত নম্বর হাউসে, আট নম্বর এবং বারো নম্বর হাউসে থাকে তাহলে জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা হয়। তো আমরা কেপি অ্যাস্ট্রোলজি মতে মাঙ্গলিককে গুরুত্ব অতটা দিই না, একমাত্র এইট হাউসের সঙ্গে কানেকশান থাকলে একটু বেশি গুরুত্ব দিই, কেন ওটা অ্যাক্সিডেন্টের কারক গ্রহ। তো বাকিগুলো আমরা অন্যান্য আরও দিক থেকে বিচার করে দেখি। কিন্তু যদি মাঙ্গলিক হয় তাহলে ওই ব্যক্তির বিয়ে হতে দেরি হয় এবং বিবাহিত জীবনে সমস্যা থাকে। মঙ্গল যদি ভালো হয় কোনো ব্যক্তি বা মহিলার, ওনাদের ডিফেন্সে গেলে কিন্তু খুব ভালো ওরা ফল প্রদান করে, মানে মঙ্গল গ্রহ ডিস্টার্ব করে না, অ্যালাইনমেন্ট হয়ে যায়। যত এনার্জি মঙ্গলের ডিফেন্সে গেলে ওটা কাজে লেগে যায়। তো ডিফেন্স সেক্টরে বলতে army, navy, air force, police, আইন কানুনের যত সমস্ত বিভাগ আছে ওগুলোতে যদি মঙ্গল কারোর ভালো থাকে তাহলে ও উচ্চ পদে যেতে পারে। কেউ যদি জমি বা ভূমি সংক্রান্ত কোনো ব্যবসা করে তাহলে মঙ্গল কিন্তু যদি ভালো থাকে ওকে খুব সাকসেস দেয়। আবার কারোর যদি মঙ্গল খারাপ থাকে এইসব ব্যবসায় ওকে কিন্তু সাফল্য আসতে দেয় না অত সহজে। মঙ্গল ভালো থাকলে কোনো জাতক বা জাতিকা খেলাধুলায় খুব ভালো হবে। খেলাধুলাতে যেটা দরকার এনার্জি, মনের সাহস, রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি, তো এগুলো মঙ্গল সব প্রদান করে। তো মঙ্গল ভালো থাকলে খেলাধুলোয় খুব ওপরের লেভেলে যেতে পারে। উল্টো দিকে খারাপ থাকলে খেলাধুলায় প্রথমে কিছুটা এগোলেও পরে আর ও এগোতে পারে না। এবং মঙ্গল ভালো থাকা ব্যক্তি মানসিক দৃঢ়তাও প্রচুর থাকে, যেটা খেলাধুলার ক্ষেত্রেও হেল্প করে, প্লাস অন্যান্য কোনো কাজেও হেল্প করে। এই মঙ্গল খারাপ থাকলে কোনো ব্যক্তি বিয়েতে সমস্যা, বিয়ে হতে দেরি বা দাম্পত্য জীবনে কলহ, এগুলো যেরকম লেগে থাকে, সেরকম ব্লাড রিলেটেড মানে হচ্ছে রক্তজনিত কোনো সমস্যা, মাথার পোর্শনে কোনো আঘাত, চোট এগুলো বেশি লাগে। এমনি মঙ্গল খারাপ থাকলে ছোটোখাটো চোট, আঘাত এবং কারোর অ্যাক্সিডেন্টের, অর্থাৎ এইট হাউসের সঙ্গে যদি মঙ্গলের কানেকশান থাকে তাহলে অ্যাক্সিডেন্টের সমস্যা তো থাকেই, কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা এবং চোট আঘাত লাগতেই থাকে। এবার আমি রাশিচক্রে মঙ্গল যে বারোটা রাশির যে ঘর আছে, ওই প্রত্যেকটা হাউসে মঙ্গল থাকলে কোন ঘরে কি কি ফল হয় আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যেরকম মেষ রাশিতে যদি মঙ্গল থাকে তাহলে ব্যক্তি খুব পরিশ্রমী হবে, সাহসী হবে, এনার্জেটিক হবে। বৃষ রাশিতে থাকলে ব্যক্তির একটু ইগোর প্রবলেম থাকবে। মিথুন রাশিতে থাকলে ওর বুদ্ধিও যেরকম থাকবে সেরকম সাহসও থাকবে এবং দুটোর সংমিশ্রণে ও অনেক ভালো কাজ করতে পারবে। কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়, তো কর্কট রাশিতে যদি মঙ্গল থাকে ওর রাগ, জেদ এগুলো তো থাকবেই, কিন্তু এগুলোকে যদি না কন্ট্রোল করতে পারে মানসিক প্রবলেম ভয়াবহ আকার ধারণ করবে। সিংহ রাশিতে যদি মঙ্গল থাকে তাহলে ওর মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকবে, ও হাই অ্যাম্বিশিয়াস হবে এবং ওর মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করার জন্য কোনো কিছু সবসময় এনার্জি ভরপুর থাকবে। কন্যা রাশিতে মঙ্গল থাকলে ব্যক্তি খুব কর্মঠ হবে এবং বিশ্লেষণী শক্তি প্রচুর হবে। তুলা রাশিতে যদি মঙ্গল থাকে তাহলে সৌন্দর্য প্রিয়, আইন কানুন বিষয়ে ইন্টারেস্টেড, এরকম আপনি ব্যক্তির মধ্যে গুণ দেখতে পাবেন। বৃশ্চিক রাশিতে মঙ্গল থাকলে ব্যক্তির মধ্যে কিছুটা গাম্ভীর্যতা থাকবে এবং ব্যক্তি প্রতিহিংসা পরায়ণ কখনো কখনো হয়ে উঠতে পারে। ধনু রাশিতে যদি মঙ্গল থাকে, ধনু রাশি হচ্ছে ধর্ম ন্যায় নীতি পরায়ণের রাশি, তো ওখানে মঙ্গল যদি থাকে তাহলে ধার্মিক চেতনা খুব ভালো থাকবে এবং ধর্মীয় গোঁড়ামিও কোনো কোনো সময় থাকতে পারে। ওভারঅল এসব দিক থেকে ভালো। মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়, তো এখানে থাকলে ব্যক্তি পরিশ্রমী হবে, কর্মঠ হবে এবং মঙ্গল ওকে সাকসেস পেতে সাহায্য করবে। কুম্ভ রাশিতে যদি মঙ্গল থাকে তাহলে উদ্ভাবনী শক্তিও থাকবে এবং ব্যক্তি খুব বিচক্ষণ হবে। মীন রাশিতে যদি থাকে তাহলে আবেগ, সাহস এগুলো ব্যক্তির মধ্যে লক্ষ্য করা যাবে। এবার আমি কিছু সরল প্রতিকারের কথা বলবো। তো মঙ্গল গ্রহের প্রতিকার মানে মঙ্গলবারে যদি আপনি উপবাস রাখতে পারেন তাতে আপনার মঙ্গল ব্যালেন্সড হয়। এবং আপনি হোল লাইফের জন্য যদি নন ভেজ, অ্যালকোহল এগুলোর থেকে কিছুটা হলেও বিরত থাকতে পারেন বা কম সেবন করেন, তাহলেও মঙ্গল আপনার ধীরে ধীরে স্ট্রং হবে। তারপরে দ্বিতীয় রেমেডি হচ্ছে, আপনি যদি নিয়মিত প্রত্যেক মঙ্গলবার বা প্রত্যেক দিন হনুমানজির পুজো করেন এবং ডেলি হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করেন, তাহলে আপনার মঙ্গল চার্টে যতই খারাপ থাকুক না কেন ধীরে ধীরে করে ব্যালেন্স হতে থাকবে। এবার আপনি যদি দান করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে মসুর ডাল দান করতে পারেন, কোনো মন্দিরে লাল ফুল দান করতে পারেন, লাল রঙের কোনো কাপড় বস্ত্র কাউকে দান করতে পারেন, এগুলো মঙ্গল আপনার ব্যালেন্সে হবে। ধাতু যদি আমি বলি তাহলে তামা হচ্ছে রিপ্রেজেন্ট করে মঙ্গলকে। তো আপনি তামা আপনার শরীরেও ধারণ করতে পারেন বা আপনার কোনো ব্যবহারের জিনিসপত্রে তামা ব্যবহার করতে পারেন। আপনি তামার জগে জল রেখে খেতে পারেন, তামার আংটি পরতে পারেন বা কোনো না কোনোভাবে ব্যবহার করতে পারেন, তামা দানও করতে পারেন। তো এক্ষেত্রে মঙ্গল স্ট্রং হবে। আর একটা উপায় হচ্ছে, আপনি যদি বছরে একবার কি দুবার রক্তদান করতে পারেন তাহলে কিন্তু আপনার মঙ্গল ব্যালেন্সড হবে। কেন রক্তকে নির্দেশ করে মঙ্গল, এবং রক্তদান মহৎদান আপনারা জানেন। তো রক্তদান করতে পারলে আপনার মঙ্গল যতই খারাপ থাকুক না কেন সেক্ষেত্রে স্ট্রং হবে। সর্বশেষে বলবো, মঙ্গল ভালো হলে সাহসী, উদ্যমী, এনার্জেটিক, লিডারশিপ কোয়ালিটি এগুলো সব থাকবে, কিন্তু খারাপ হলে এগুলো আর থাকবে না। ও ভীতু হবে, উল্টাপাল্টা জায়গায় রিস্ক নিয়ে ফেলবে, এনার্জি সবসময় কম থাকবে, অলস থাকবে, ঝগড়া করবে, বিবাহিত জীবনের সমস্যা, সবই আমি বললাম। তো লাস্টে প্রতিকারগুলোও বললাম। তো এগুলো করে আপনার গ্রহে মঙ্গল যতই খারাপ হোক না কেন আপনি ব্যালেন্স করতে পারেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার পরে অন্য একটা গ্রহ নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন। এবং যদি আমার সঙ্গে কনসাল্ট করাতে চান, কেন এটা আমি একটা জেনারেলাইজ করে বললাম, আপনার চার্টে মঙ্গলের কি কি পজিশান, কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, প্লাস আমি কেপি অ্যাস্ট্রোলজার, তো কেপিতে আরও আমি নিখুঁতভাবে বিশ্লেষণ করি। তো যদি আমার কাছে পার্সোনালাইজ হরোস্কোপ পেতে চান বা বিশ্লেষণ করাতে চান তো নিচের দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করাতে পারেন। আর যদি এরকম ইনফরমেটিভ ভিডিও সবসময় পেতে চান, নিজে ঘরে বসে কিছু প্রতিকার করে নিজেকে শুধরাতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।